আসসালামু আলাইকুম everyone, welcome to study of geography. আজকে আমরা মহাদেশ এবং মহাসাগর সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন জানব। ম্যাপ দেখে পড়াটা আমরা পড়ার চেষ্টা করব। মহাদেশ এবং মহাসাগর সম্পর্কে আমরা বিস্তারিত আজকে পড়ব না, আজকে জাস্ট বেসিক কয়েকটি ধারণা দিব। আমরা যে ম্যাপটি দেখতে পাচ্ছি, আমরা জানি যে ম্যাপের ক্ষেত্রে উপরের দিকে যে রয়েছে যেটি, সেটি হচ্ছে নর্থ এবং নিচে হচ্ছে সাউথ এবং ডান দিকে ইস্ট এবং বাম দিকে হচ্ছে ওয়েস্ট। উত্তর, এদিকে হচ্ছে উত্তর, এদিকে হচ্ছে দক্ষিণ, নিচের দিকটা হচ্ছে দক্ষিণ, পূর্ব পাশে রয়েছে পূর্ব, ডান সাইডের দিকে পূর্ব এবং বাম সাইডের দিকে হচ্ছে পশ্চিম। এখন টোটাল মহাদেশ এবং মহাসাগর হচ্ছে, মহাদেশ হচ্ছে 7টি এবং মহাসাগর হচ্ছে 5টি। কি কি মহাদেশগুলো একটু আমরা দেখে নেই। এই যে মহাদেশটা আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে এশিয়া, এটি হচ্ছে এশিয়া মহাদেশ। এবং এশিয়া মহাদেশের পাশে আরেকটি যেটি আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে ইউরোপ, ইউরোপ মহাদেশ। এবং এই সাইডে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে নর্থ আমেরিকা বা উত্তর আমেরিকা। এবং এটি হচ্ছে দক্ষিণ আমেরিকা বা সাউথ আমেরিকা। এটি হচ্ছে আফ্রিকা। এবং এটি হচ্ছে অস্ট্রেলিয়া। অনেকে এটাকে ওশেনিয়া হিসাবেও বলে থাকে। তাহলে টোটাল মহাদেশ হচ্ছে 7টি। কি কি? এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং এখানে রয়েছে অ্যান্টার্কটিকা।
এই হচ্ছে টোটাল 7টি মহাদেশ। তাহলে মহাসাগরগুলো কি কি? 5টা মহাসাগর। এই যে এশিয়া এবং অস্ট্রেলিয়ার পূর্ব পাশে এবং নর্থ আমেরিকা মানে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে যে ওশানটা রয়েছে সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশান। এটি হচ্ছে প্রশান্ত মহাসাগর বা প্যাসিফিক ওশান। এই বরাবর, তার মানে উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার উপরের দিকে, নর্থের দিকে যে মহাসাগরটি রয়েছে সেটি হচ্ছে আর্কটিক ওশান। এবং দক্ষিণ আমেরিকা, আফ্রিকা এবং অস্ট্রেলিয়ার নিচ বরাবর ওশানটি রয়েছে সেটি হচ্ছে সাউদার্ন ওশান। এবং উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে এদিক হচ্ছে পূর্ব এবং আফ্রিকা এবং ইউরোপের পশ্চিম দিকে যেটি রয়েছে, যে ওশানটি রয়েছে সেটি হচ্ছে আটলান্টিক ওশান। এটা আরেকটু ক্লিয়ার করি, যেহেতু এদিকে হচ্ছে পূর্ব এবং এদিকে হচ্ছে পশ্চিম, রাইট? এদিকে হচ্ছে পূর্ব এবং এদিকে হচ্ছে পশ্চিম। তাহলে এদিক থেকে পূর্ব, তার মানে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা থেকে পূর্ব দিকে এবং ইউরোপ, আফ্রিকা থেকে পশ্চিম দিকে যে ওশানটি রয়েছে সেটি হচ্ছে আটলান্টিক ওশান এবং এটি হচ্ছে ইন্ডিয়ান ওশান। এই টোটাল 5টি ওশান। তাহলে আমরা 7টি মহাদেশ এবং 5টি ওশান সম্পর্কে জানলাম। এখন আমরা ডিটেইলে একটু পড়ব। ওকে, তাহলে আমরা একটু মহাদেশ সম্পর্কে কিছু বেসিক ইনফরমেশন জেনে নিই। আয়তনে সবচেয়ে বড় মহাদেশ হচ্ছে এশিয়া মহাদেশ এবং সবচেয়ে ছোট মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশ।
এশিয়া মহাদেশে স্বাধীন দেশ হচ্ছে 44টি। এই 44টি দেশের মধ্যে সব কয়টি দেশই কিন্তু জাতিসংঘের সদস্য। এবং ইউরোপে হচ্ছে 48টি। এই 48টি দেশের মধ্যে 46টি হচ্ছে জাতিসংঘের সদস্য। টোটাল স্বাধীন দেশের মধ্যে 46টি হচ্ছে জাতিসংঘের সদস্য। দুইটি দেশ ভ্যাটিকান সিটি এবং কসোভো, এই দুইটি হচ্ছে জাতিসংঘের সদস্য নয়। অস্ট্রেলিয়ার মধ্যে 14টি হচ্ছে স্বাধীন দেশ এবং সবগুলোই কিন্তু জাতিসংঘের সদস্য। উত্তর আমেরিকার ক্ষেত্রে হচ্ছে 23টি দেশই কিন্তু জাতিসংঘের সদস্য। দক্ষিণ আমেরিকার ক্ষেত্রে 12টি এবং আফ্রিকার ক্ষেত্রে হচ্ছে 54টি। এই 54টি দেশই কিন্তু জাতিসংঘের সদস্য। তাহলে টোটাল এই দেশ স্বাধীন দেশ হচ্ছে 195টি, যদি আমরা অ্যাডিশন করি বা যোগ করি। এই 195টি দেশের মধ্যে 193টি জাতিসংঘের সদস্য দেশ, দুইটি বাদে বাকি 193টি জাতিসংঘের সদস্য দেশ। এবং অ্যান্টার্কটিকা যে মহাদেশটি রয়েছে এটি কিন্তু বরফে আবৃত থাকে এবং এখানে কিন্তু কোনো স্বাধীন দেশ নেই। তাহলে এখন মহাসাগর সম্পর্কে কয়েকটা বেসিক ইনফরমেশন আমরা জেনে নেই। পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগরের নাম হচ্ছে প্রশান্ত মহাসাগর। তাহলে পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর কোনটি? প্রশান্ত মহাসাগর। পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ, এটিও কিন্তু প্রশান্ত মহাসাগরে রয়েছে। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা এমসিকিউ। তাহলে পৃথিবীর গভীরতম স্থান কোনটি? মারিয়ানা ট্রেঞ্চ, এবং এটি কোন মহাসাগরে অবস্থিত? এটি কিন্তু প্রশান্ত মহাসাগরে অবস্থিত। মারিয়ানা ট্রেঞ্চ হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এশিয়া এবং আফ্রিকা মহাদেশ দ্বারা বেষ্টিত হচ্ছে ইন্ডিয়ান ওশান, এটা মনে রাখতে হবে। ভারত মহাসাগরের বৃহত্তম দ্বীপ হচ্ছে মাদাগাস্কার। আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর হচ্ছে উত্তর মহাসাগর বা আর্কটিক ওশান। আয়তনে পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর হচ্ছে উত্তর মহাসাগর। এবং এই আটলান্টিক মহাসাগরটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। তাহলে প্রথম পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর হচ্ছে প্যাসিফিক বা প্রশান্ত মহাসাগর এবং দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হচ্ছে আটলান্টিক ওশান। পৃথিবী পৃষ্ঠের প্রায় 1/5 এলাকা জুড়ে কিন্তু এই মহাসাগর অবস্থিত। এটি হচ্ছে মোটামুটি আজকের basic information about ocean and continents. Okay, তাহলে হচ্ছে আমরা আজকে মহাসাগর এবং মহাদেশ সম্পর্কে বেসিক কিছু ইনফরমেশন আজকে পড়লাম। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।